আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির 66 নাম্বার ওয়ার্ড। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির 66 নাম্বার ওয়ার্ড। এটা চৌরাস্তা একটা। এদিকে যাইব উত্তরে ডাইরেক্ট বাঁশের পোল, এদিকে ফার্মের মোড় শামসুল স্কুল, আর এদিকে হচ্ছে বড় বাংলা। ঠিক আছে, চমৎকার একটা প্লেসের জায়গা এটা। এদিকে হচ্ছে সাইনবোর্ড, 10 টাকা অটো ভাড়া। সাইনবোর্ড 10 টাকা অটো ভাড়া। ঠিক আছে, এই চৌরাস্তার একদম মুখেই এই প্লেসের জমিটা, এই প্লেসের মার্কেটটা, মার্কেট প্লেস জমিটা এটা বিক্রি হবে। এইটা এখানে দোকান আছে মোট একটা, দুইটা, চারটা, তার মধ্যে দুইটা দোকান আর পিছনে একটা গোডাউন। মোট আপনার এই দেড় কাঠা বিক্রি হবে। কর্নারের দোকানটা, কর্নারের দোকান আর ওই সাইডের হোটেলটা আর পিছনে একটা গোডাউন। মোট 1.5 কাঠার মার্কেট প্লেস। ঠিক আছে, 1.5 কাঠার মার্কেট প্লেস, মুসলিম বেকারি, আরাফাত হোটেল, আর পিছনে একটা <coughs> এই যে গলিটা সহ পিছনে একটা দোকানও করা যাবে, গোডাউনও করা যাবে। ঠিক আছে, চমৎকার একটা প্লেসের জায়গা, 1.5 কাঠার। এটা পাক্কা 1.5 কাঠার একটা প্লেস, 1.5 কাঠার। এটা পাক্কা একটা 1.5 কাঠার একটা মার্কেট প্লেস জায়গা, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। পাশাপাশি এই চৌরাস্তার একদম কাছাকাছি 5.5 কাঠার একটা প্লেস, চমৎকার একটা প্লেস। 30 ফিট রাস্তা আছে, এইটা 30 ফিটের মানে রাস্তা আছে, আর মুখটা প্রায় 45 ফিট প্লাস। ঠিক আছে, এইটা চমৎকার একটা 5.5 কাঠার, এটা 5.5 কাঠার, 5.5 কাঠার। সামনে দোকান আছে চারটা। ঠিক আছে, সামনে দোকান আছে চারটা। এটা 5.5 কাঠার, 5 কাঠার একটা প্লট। পিছনে আছে গ্যারেজ, একদম চৌরাস্তার একদমই কাছাকাছি। একটা 1 নম্বর, 2, 3 নম্বর প্লট। ঠিক আছে, এইটা ও সরি, মুখটা আছে 50 ফিটের কাছাকাছি, ঠিক আছে। 5.5 কাঠার প্লট, 5.5 কাঠার চমৎকার একটা প্লট। পিছনে আছে গ্যারেজ, গাড়ির শেড, বর্তমানে রানিং ভাড়া দেওয়া আছে। অনেকেই এই পজিশন মতন জমি খোঁজেন বিভিন্ন অ্যাপার্টমেন্ট কিংবা বড় বাড়ি করার জন্য, তারা এটা চোখ বন্ধ করে দেখতে পারেন। অবশ্যই লোভনীয় প্লেস, আকর্ষণীয় প্লেস এবং চমৎকার, এর চেয়ে ভালো প্লেস খুব কম পাওয়া যায়, অত্র এলাকার মধ্যে পাওয়া যাবে না, ডাইরেক্ট পাওয়া যাবে না এরকম ভালো প্লেস। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, এই জন্য এই জমিগুলো উনি জরুরি ভিত্তিতে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে। একটা মার্কেট প্লেস জায়গা, ঠিক কর্নারের ওইটা 1.5 কাঠা, ওইটা 1.5 কাঠা। ওইটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে 1,20,00,000 টাকা। আর এইটার বসে দাম ফাইনাল করতে হবে। তবে কাঠা ওনার চাওয়া মূল্য 70 লাখ টাকা এটা, ঠিক আছে। আর একটা অনেকে ছোট জমি চান, ওই ছোট জমি একটা দেখাইতেছি, 1 কাঠা 25 পয়েন্টের, 1 কাঠা 25 পয়েন্টের একটা জায়গা আছে, ওইটা রাস্তা 6 ফিট, ওইটা দেখাইতেছি। যদি কারো পছন্দ হয় তাহলে জরুরিভাবে নেওয়ার মতো ক্যাপাসিটি থাকে তাহলে যোগাযোগ করবেন। এটা রাস্তা হচ্ছে 6 ফিট, আর এই যে এই জমিটাই 5.5 কাঠার প্লট, ঠিক আছে। 5.5 কাঠার প্লটের পিছনে এটা আপাতত 6 ফিটের রাস্তা, কিন্তু ডিমার্কেশন দেখা যাচ্ছে প্রায় 12 ফিট, ঠিক আছে। প্রায় 12 ফিটের রাস্তা দেখা যাচ্ছে, আপাতত 6 ফিট আছে। এইখানে জায়গা আছে টোটাল 2.5 কাঠা, 2.5 কাঠা, তার মধ্যে অর্ধেক এদিক দিয়ে একটা রাস্তা যাবে, এদিক দিয়ে একটা রাস্তা যাবে, 6 ফিটের রাস্তা, ঠিক আছে। এটা আছে টোটাল জায়গা আছে এখানে 2.5 কাঠা, তার মধ্যে পিছনের সাইড 6 ফিট রাস্তা সহ 1 কাঠা 25 পয়েন্ট বিক্রি করা হবে। এটা পুরোপুরি একটা আবাসিক প্লট, 35 লক্ষ টাকা। হ্যাঁ, এটা রাস্তাটা, এটা রাস্তা 6 ফিটের রাস্তা, পিছনে মুখটা পাওয়া যাবে, প্রায় স্কোয়ার জায়গা আর কি এটা। হ্যাঁ, প্রায় স্কোয়ার।
প্রায় স্কোয়ার, ঠিক আছে। এখানে 1 কাঠা 25 পয়েন্ট, দুই রুমের একটা চমৎকারই হবে। আর এটা পিছনে এটা হচ্ছে 5.5 কাঠার প্লট, চমৎকার প্লট এটা। এদিকে রাস্তা দেখা যাচ্ছে ডিমার্কেশন 12 ফিটের রাস্তা। যেহেতু সিটি কর্পোরেশন সেহেতু রাস্তা বড় হবে, এটা কনফার্ম, ঠিক আছে। পিছনে যে 6 ফিটের মধ্যে 1 কাঠা 25 পয়েন্ট দেখালাম। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে জরুরি যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ সিটির 66 নম্বর ওয়ার্ড, কোনাপাড়ার একদম কাছাকাছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মার্কেট প্লেসের জায়গাটা, ঠিক আছে। এইটা হোটেল, এটা হোটেল, পরে এইটা বেকারি।